যে নবী যে নবী হাদিয়ার খাসি পেয়ে নিজে হাতে কুরবানি করলেন, নিজে হাতে চামড়া ছাড়ালেন, গোশতের টুকরো টুকরো করলেন, সবার জন্য ভাগ করলেন। খাদি আয়েশাকে একটা, জাইনাবকে একটা, রুকাইয়াকে একটা, মারিয়া কিবতিয়াকে একটা, প্রত্যেক বিবিকে একটা একটা করে ভাগ দিয়ে দিলেন। পরে একটা ভাগ হাতে করে নিয়ে মদিনার গলিতে চলে গেছেন। দীর্ঘক্ষণ পরে ফিরে এসেছেন, কপালটা ঘেমে গেছে। আম্মাজান আয়েশা দেখছেন আল্লাহর নবী কেমন ঘর্মাক্ত হয়ে গেছে, কিচ্ছু বললেন না, খানিক বসে থেকে ফের চলে গেলেন। বহু লম্বা টাইমের পরে ফিরেছেন, গোটা শরীর ঘেমে গেছে, গায়ের কাপড়গুলো ঘামে ভিজে গেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে এসে বসলেন, একটা পাখা নিয়ে হাওয়া করছেন, আল্লাহ রাসূলের ঘামটা জুড়াচ্ছে। আল্লাহ নবীর মুখের দিকে তাকিয়ে আম্মাজান আয়েশা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি হলে আপনাকে মাফ করে দেবেন, একটা কথা জিজ্ঞাসা করতাম। বললে কি? বলে, আল্লাহর হাবিব কোরবানি নিজে করলেন, চামড়া নিজে ছাড়ালেন, গোশত টুকরো নিজে করলেন, ভাগ নিজে বানালেন, সবাইকে দিয়ে দিলেন। এই বাড়তি ভাগটা কার জন্য করলেন, কার জন্য নিয়ে যাচ্ছেন আর না পেয়ে ঘুরে আসছেন, কার ভাগ এটা? আল্লাহ রাসূলের চেহারাটা একটু ফ্যাকাশে মতো হলো আর বড় করুণ স্বরে বললে, আয়েশা, এই ভাগটা আমার খাদিজার ভাগ, আমি নিয়ে যাচ্ছি। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ হাবিব ক্ষমা করে দেবেন আমাকে, তিনি তো অনেক আগে চলে গেছেন, অনেক আগে মারা গেছেন, তিনি তো দুনিয়াতে নেই। আল্লাহ নবী বলেন, আয়েশা, খাদিজা চলে গেছে, আমি ভুলে যাই নাই। খাদিজা চলে গেছে, আমি ভুলে যাই নাই। খাদিজার ভালোবাসা এখন আমি ভুলি নাই। তাই সবার ভাগ যেখানে দিয়েছি সেখানে খাদিজার ভাগটাও নিয়েছি। মদিনার গলিতে ঘুরে ঘুরে দেখছিলাম, মদিনার গলিতে ঘুরে ঘুরে দেখছিলাম, খাদিজার কোনো আত্মীয়কে পেলে তার হাতে এটা দিয়ে দেবো, কোনো বান্ধবী পেলে তার হাতে এটা দিয়ে দেবো, কিংবা খাদিজার কোনো সাথী, কোনো চেনা পরিচিত কাউকে পেলে তার হাতে তুলে দেবো। আর তার হাতে তুলে দিয়ে আমি জান্নাতুল মালাতে গিয়ে খাদিজার পাশে দাঁড়িয়ে বলবো, খাদিজা তুমি চলে গেছো, আমি ভুলে যাই নাই, তুমি চলে গেছো, আমি ভুলে যাই নাই। আমি যতক্ষণ বাড়ি ফিরি নাই ততক্ষণ তুমি বিছানায় দেহ রাখো নাই, আজ তুমি নাই, তাই তোমার ভাগটা হাতে করে ঘুরে বেড়াচ্ছি। যতক্ষণ তোমার আত্মীয় কাউকে পাই নাই ততক্ষণ আমি হাতে নিয়ে ঘুরেছি, ফেলে দিয়ে পালিয়ে যাই নাই। আল্লাহ রসুল বলেন, তিনি চলে গেছেন বলে আমি ভুলে যাই নাই। এই মুসলমানের ছেলে, যে মা আপনাকে আমাকে মানুষ করতে গিয়ে, যে আব্বা আপনাকে আমাকে মানুষ করতে গিয়ে গোটা জিন্দেগিটা মাটির সঙ্গে লড়াই করে ধুলোর উপরে গোটা জীবন চালিয়ে দিয়েছে, খড়ের বিছানার উপর চাপিয়ে দিয়েছে, কখনো খড়ের চালের তলায় কাটিয়ে দিয়েছে। যে মা খেতে বসে বাচ্চাকে খাইয়ে দিয়ে হাড়ের ভিতরে কোনো খাবার পাই নাই রে বোকা। এই বাসন্তী যে এলাকার মানুষদের বলছি শুনে রেখে দে, একটা দিন এমন গেছে ভাদ্র আশ্বিন মাসে যেদিন মা দুপুর বেলাতে খেতে পায় নাই, সন্ধ্যাবেলাতে খেতে গিয়ে দেখেছে যে কোটা আছে খেয়ে নিলে সকালে বাচ্চার খাবার নেই, তাই দুপুরে এক গ্লাস কাঁচা পানি খেয়ে নিয়েছে, অন্ধকার রাতে কাঁচা পানি খেয়েছে। সকালে ঘুম থেকে উঠে ভিজে ভাত কটা বাচ্চাকে খাইয়ে দিয়েছে, পান্তার পচে যাওয়া টক পানিটায় দু চামচ লবণ গুলে দিয়ে ঢক ঢক করে পান করে দিয়ে জীবন কাটিয়েছে আর বাচ্চা মানুষ করেছে। রাতের অন্ধকারে বাচ্চাকে শুইয়ে দিয়ে চোখের পানি ফেলেছে আর কেঁদেছে আর বলেছে, আল্লাহ পেটে বাচ্চা দিয়েছো, খাবারের ব্যবস্থা তুমি করে দাও, আমার বাচ্চাদের সুখের একটু বাসস্থান করে দাও। ওই মার বাপের চোখের পানি পড়ে আজ প্লাস্টার হয়েছে আর পাকা বাড়ি হয়েছে। যেদিন পাকা বাড়ি তো দূরের কথা, কাঁচা বাড়িতে খড় জুটত না, সেদিন আপনাকে আমাকে মানুষ করে রেখে চলে গেছে। আপনি ভুলে গেছেন, মনে পড়ে না? সারাটা বছর পরে দামি পোশাক বাচ্চাকে দিলাম, বিবিকে দিলাম, নিজে নিলাম, বন্ধু বান্ধবীকে দিলাম, একবার মনে পড়ে না যে আব্বা আমি ভুলে যাই নাই, তুমি চলে গেছো আমি ভুলে যাই নাই। তাই একটা দামি লুঙ্গি কিংবা গেঞ্জি কিনে বাপের কোনো ভাইয়ের হাতে কিংবা কোনো মামার হাতে কিংবা কোনো চাচার হাতে, তাহলে বাপের কোনো বন্ধুর হাতে লুঙ্গি আর গেঞ্জিটা দিয়ে বলতে পারতে না যে আব্বা তুমি চলে গেছো আমি ভুলে যাই নাই, তাই আমার সব বাজার করার সাথে সাথে তোমারটাও বাজার করে তোমার বন্ধুর হাতে দিয়ে এসেছি, তোমাকে আমি ঠকাই নাই। মায়ের কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে বলতে পারো নাই, মা যে আঁচলে তুমি আমাকে মানুষ করেছিলে, পেটের ক্ষুধার জ্বালা আঁচলে নিবারণ করেছিলে, পেটের ক্ষুধার জ্বালাটা আঁচল দিয়ে বেঁধে নিবারণ করেছিলে আর আমার মুখে অন্ন তুলে দিয়েছিলে, আমি ভুলে যাই নাই মা, তুমি চলে গেছো আমি ভুলে যাই নাই। তাই ঈদের দিনের বাজার যখন হয়েছিল, সবার বাজারের সাথে একটা দামি শাড়ি কিনতে পারলেন না, নিজের মায়ের বোন খালাকে দিতে, বাপের বোন ফুপুকে দিতে, কিংবা মায়ের কোনো বান্ধবী কিংবা কোনো মায়ের সাথীকে দিতে, আর দিয়ে বলতে, চাচি এইটা পরে তুমি আজকের এবছরের ঈদের নামাজটা পড়বে, শাড়িটা ওকে দিয়ে ছুটে গিয়ে মায়ের কবরের কাছে দাঁড়িয়ে বলতে পারতেন, মা বিশ্বাস কর, যেখানে তোর বৌমাকে কিনে দিয়েছি, যেখানে তোর তোর নাতিপোতাকে কিনে দিয়েছি, সেখানে আমি তোকে ভুলি নাই, তোর জন্য একটা শাড়িও কিনে আমি দিয়ে চলে এসেছি। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, মনে রেখে দিই, মা বাপের এই ঋণ কিয়ামত পর্যন্ত শোধ করা সম্ভব নয়। কমপক্ষে মনে রেখে তাদের জন্য আল্লাহ যেন আমাদের কিছু সাদকায়ে জারিয়া করার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, সেই সাদকায়ে জারিয়ার জন্য আপনাদের পাড়ার মসজিদের জুমার সময় নামাজিদের বড় কষ্ট, সংকুলান হয় না জায়গাতে, তাই দ্বিতীয় তালা করতে হয়েছে, যেখানে বাচ্চারা মক্তবের কাজ করতে পারবে আর পড়তে পারবে। ওই ওপরের কাজের জন্য অল্প সামান্য কাজ বাকি আছে, মেহরবানি করে ভাগ্যবান হয়ে একটু কাজে শরীক হয়ে যায়। মাত্র কয়েকটা জিনিস বাকি, আপনারা পয়সা দিতে হবে না, আপনাদের পয়সা দিতে হবে না, আমি পয়সা দেওয়ার পক্ষপাতী না। আমি চাই আপনি মেট্রোস এনে দিন। মাত্র তিনশো ফুট বালি লাগবে, তিনশো ফুট বালি, বেশি নয়, মাত্র তিনশো ফুট বালি। এমন কোনো বন্ধু নেই যে বলবে এই তিনশো ফুট বালিটা আমার জিম্মেদারিতে থাকলো। তিনশো ফুট বালি, একশো ফুট বালির কত দাম? এখানে কত করে ফুট? বাবাজির আমার শোনাচ্ছেন বন্ধুরা, তিনশো ফুট বালির জিম্মে জিম্মেদারি একবারে নজরুল নজরুল লস্কর একশো ফুট নিয়েছে। আর একটা কোনো বন্ধু, আর একটা বন্ধু, আলহামদুলিল্লাহ, আল্লাহ মুরব্বী হাত তুলেছে। আর একটা হাজি জামাল শেখ, উনি কে?
হাজি জামাল শেখ, হাজি জামাল শেখ একশো ফুট।
হাজি জামাল শেখ, একবার তকবীর দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। ওই বালিতে রয়েছে খোদা যতগুলি দানা, আর নেকি দিও ও গো বাড়ি তুমি তো রব্বানা। আর এত নেকি দাও যদি গো ও গো প্রভু তুমি, আর জিজ্ঞাসা করবে না কেউ কি চেয়েছি আমি। আর বাড়ি টানা দোয়া করি তিন বন্ধু তরেতে, আর ত্রিভুবনে সুখে রেখো দানের বসিলাতে। আর চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, আর জান্নাতের বাগান খোদা পায় যেন গো তারা। আর ইজ্জত সম্মান দিও এই দুনিয়াতে, আর আরো সম্মান দিও খোদা রোজ কিয়ামতে। সব আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ বাবাজিরা, পঞ্চাশটা সিমেন্ট, পাঁচটা বন্ধু ভাগ করে নেন, দশটা করে সিমেন্ট। বলেন ইনশাআল্লাহ, সহজ উপায়, তাড়াতাড়ি বলেন।
সিমেন্ট বেনামে পঞ্চাশ বস্তা একজন দিয়েছে।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আর বেনামেতে পঞ্চাশ খানা সিমেন্ট দিল যারা, আর নামের খাতা কিয়ামতে আগে রবে তারা। আর।